বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা কালেকশন দেখাবো। অলরেডি আপনারা ক্যাটালগে দেখতেছেন কালেকশনটা কারিজমার। আর এটা খুবই চমৎকার একটা কালেকশন, সম্পূর্ণ কটনের মধ্যে অল ওভার হচ্ছে আপনার খুব সুন্দর কাজ করা। আর এই হচ্ছে কাজের প্রসেসটা, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এত এত পিটানো কাজ। আর এখানে হচ্ছে জিরো সিকোয়েন্স করা আছে, এটা হয়তো ক্যামেরা ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে নিলে সরাসরি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তারপর আমি একটু দেখানোর চেষ্টা করি, এ দেখেন, ঠিক আছে। এটা থেকে এত মার্জিত কাজ, এত প্রিটি কাজ, যার কারণে হয়তো আপনার ওইভাবে ইয়ে করতেছে না। তারপর নিচে থেকে কিন্তু খুব সুন্দর করে যে চমৎকার ভাবে আর্ট তোলা আছে। এটা সম্পূর্ণ দামানটা অল ওভার কাজ করা থাকবে। এটা যদি আপনারা চান টেইলারকে বলে দিলে এটা কাট করে দিবে, ঠিক আছে। সম্পূর্ণ কাটওয়ার্ক টাইপের করে নিতে পারবেন। এ হচ্ছে টোটাল বডিটা এরকম থাকবে, এ হচ্ছে টোটাল বডিটা। তো এটা ছিল ফ্রন্ট সাইড, এ হচ্ছে পিছনের অংশটা, ঠিক আছে। এ হচ্ছে পিছনের অংশ। আপনাদের আলাদা আলাদা হাতের জন্য নিতে হবে না, আলাদা হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। সালোয়ার থাকবে সলিডে, সম্পূর্ণ কটন এক কালারের মধ্যে। আর এই লেসটা একটু খেয়াল রাখবেন, এই যে লেসটা আলাদা দেওয়া আছে এখানে, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে হাতের মধ্যে একটা লেস আছে, এই লেসটা কিন্তু আলাদা আপনাদেরকে এই যে এখানে দিয়ে দিতেছি আমরা, ঠিক আছে। তারপর হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর এবং একদম 5 হাতের হচ্ছে 2.5 হাত পানা, সম্পূর্ণ হচ্ছে নামাজি ওড়না, বিশাল বড় এবং চমৎকার প্রিন্ট প্রসেস করা আছে, সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে। একটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যত পিস করে চাই দেওয়া যাবে। আর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে রহনাজের, এটাও খুব সুন্দর কাটওয়ার্ক ওড়না থাকবে, ঠিক আছে। এই যে রহনাজের এই ড্রেসটাও কিন্তু খুব ট্রেন্ডে আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। নেকটা হচ্ছে আপনার খুব সুন্দর পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে ডিজিটাল প্রসেস তো আছেই, এবং নিচে থেকে দামানটা হবে অল ওভার কাজ করা। এই দেখেন, এ হচ্ছে নিচের দামানটা। তো যাদের ভালো লাগে একদমই দেরি করা যাবে না। আর একটা হোলসেল প্রাইস, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার সলিডই থাকবে, ঠিক আছে, সালোয়ারটা সলিডই থাকবে। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, একদম হোলসেল প্রাইস। প্রাইসে আর কোনো মার্কেটিং হবে না, ঠিক আছে। আমি একদম আমাদের যে ফিক্সড প্রাইসটা আছে, যে হোলসেল প্রাইসটা আছে আপনাদেরকে মেনশন করে দিলাম। যাদের ভালো লাগে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রাইস সেমই থাকবে সবগুলোর। তিনটা ডিজাইন টোটাল থাকবে এই ভিডিওতে। তিনটা ডিজাইনের মধ্যে আমি আপনাদেরকে লাস্ট আরেকটা ডিজাইন দেখাইতেছি। এটা হচ্ছে সুইস কটনের মধ্যে বুটিক্স কালেকশন। এটা আপনার একটু ভিন্ন ধাঁচে, এটা নেকটা হচ্ছে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পিটানো সলিড যেটা, এই যে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপর পিন প্রসেস থেকে নিচে অবধি খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে নিচে কাট করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কাট করা আছে। সালোয়ারটা সলিডে থাকবে, অন্য কাট খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। আর এটা দুইটা কালার হবে, ওই দুইটা ফার্স্ট যে দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাইছি একটা করে কালার, এটা হচ্ছে দুইটা কালার হবে। প্রাইস সবগুলো সেমই থাকবে 1300 টাকা। যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এই যে এ হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারই সোবার এবং খুব সুন্দর, দুইটা কালারই সোবার এবং খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, তারপর হচ্ছে ওড়নাটা। এই যে এই হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলো সেমই থাকবে, 1300 টাকা। যারা অনলাইন পারচেস করতে চান উপরে নাম্বারটা যোগাযোগ করলেই হবে। যারা সরাসরি শপে ভিজিট করতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।